বছর ঘুরতেই বিধানসভার ভোট। দোলকে ঘিরে জনসংযোগের কাজটা হাতছাড়া করতে রাজি হলেন না রাজনীতিবিদরা। সাধারণ মানুষের পাশাপাশি মাতলেন রঙের উৎসবে। দক্ষিণ দমদম 14 নম্বর ওয়ার্ডে উজ্জ্বল সংঘ ময়দানে আবির খেলায় মাতলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
মানুষকে দোলের শুভেচ্ছা বা শুভেচ্ছা বিনিময় করব। দারুণ ভালো করে আনন্দ করো। ছাত্রছাত্রীদের জন্য বলতে পারি যে খুব ভালো রঙের খেলা হোক। যারা নামাজ পড়তে চাইছেন আজকে তারা নামাজ পড়বেন। আজকে পবিত্র রমজান মাসও চলছে। প্রত্যেকে আনন্দ করো, কিন্তু দোলের আনন্দ করো, কিন্তু শান্তি এবং সংযম একসঙ্গে বজায় রাখো।
পশ্চিম মেদিনীপুরের প্রাতঃভ্রমণে বেরিয়ে খড়গপুরের বগদা এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে রং খেলায় মাততে দেখা গেল প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষকে।
Holi প্রতি বছর দুদিন হতো আমাদের এখানে, একদিন দোল একদিন Holi. এবারে একদিনেই দুটো হচ্ছে, সেজন্য উৎসাহ দ্বিগুণ। গতকাল থেকে চারদিকে আর দোলের যে উৎসবের আনন্দ শুরু হয়ে গেছে সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদির মাধ্যমে। বিভিন্ন জায়গায় আমি দেখলাম, আমিও কয়েক জায়গায় ছিলাম। খুব সুন্দর পরিবেশে সবাই দোল খেলবেন। একটা চিন্তার বিষয় হচ্ছে যে আবহাওয়া দপ্তর বলছে যে তাপপ্রবাহ বইতে পারে। খুব চিন্তার বিষয়, Holi র আগেই ঠান্ডা থাকে, সেই সময় তাপপ্রবাহ 40 ডিগ্রি হয়ে যায়। চিন্তা, সেটা সাবধান রাখুন, সবাই জল খান, উল্টাপাল্টা খাবেন না, আর Holi তে খুব আনন্দ করুন।
নৈহাটিতে দোল উপলক্ষে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেন সাংসদ পার্থ ভৌমিক। খোল বাজিয়ে রীতিমতো সকলের সঙ্গে পা মেলালেন তিনি। তৃণমূল মানুষের পাশে থাকে বলে বিরোধীদের কটাক্ষ করে বার্তা দেন।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাংলায় সর্বধর্মের মানুষ বাংলার এই উৎসব, দোল উৎসব, Holi উৎসব পালন করছে শান্তিপূর্ণভাবে। আমি আশা করব শান্তিপূর্ণভাবে আজকের আমাদের এই মহা উৎসব সুসম্পন্ন হবে। বিরোধীরা টিভির পর্দায় আছে, মাঠে ময়দানে নেই। একজনকেও দেখবেন না বাঙালির এই উৎসব পালন করতে মাঠে আছে, মানুষের সাথে আছে, কোনো বিরোধী কেউ নেই।
বালুরঘাটে দোলের উৎসবে মাতলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী Sukanta Majumdar. তৃণমূল সাংসদ পার্থ ভৌমিককে পাল্টা দিতে ছাড়েননি তিনি।
দেখুন, বিরোধীরা আছে বলেই তো ওনাকে আমাদের পার্টির লোকেদের ঘর ভাঙতে হয়। 1-2 মাসও হয়েছে আমি ওনার এলাকায় গেছিলাম, উনি লোকসভায় আসেন না, এলাকায় ঘুরে বেড়ান। আমি এবারও লোকসভাতে এই কয়েকদিন লোকসভা হলে একবারও দেখিনি ওনাকে। উনি ওই এলাকায় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, কী করেন উনিই জানেন। আর বিজেপির কর্মীদের বাড়ি ঘর ভাঙেন, তো বিজেপির কর্মীদের বাড়ি ঘর ভাঙতে হচ্ছে মানে ওখানে বিজেপি আছে, নাহলে।
জীবনতলা মঠের দিঘিতে বসন্ত উৎসবে মাতলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। দিলেন সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা।
আজকের Holi র উৎসব, বসন্ত উৎসব, এই উৎসবে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই সময়কালে যখন আমরা লক্ষ্য করছি একটা সম্প্রীতির মধ্যে বিভাজন কেউ কেউ তৈরি করার চেষ্টা করছে, কেউ কেউ ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলছে, জাতপাতের কথা বলছে, তখন এই Holi র উৎসবের মধ্য দিয়ে আমাদের একটা সম্প্রীতির মেলবন্ধন তৈরি করে এবং গোটা বাংলায় এই সমস্ত সমাজ বিরোধীদেরকে আমরা এক ঘরে করতে চাইছি। তাই বিদ্যুৎ সংঘের ব্যবস্থাপনায় আজকে যে অনুষ্ঠান, আমার সমস্ত দিদিরা, বোনেরা, ভাইরা যারা আছে, আমাদের ছোট ছোট বাচ্চারা যারা আছে, আমরা আজকের এই দিনটাকে যথাযোগ্য উৎসবের সঙ্গে পালন করছি।
গত কয়েকদিনে রাজ্য বিধানসভায় ধর্মকে ঘিরে উত্তেজনা ছড়ায়। বসন্ত উৎসবের মধ্যে দিয়ে সম্প্রীতি বজায় থাকুক বার্তা দিয়েছেন রাজনীতিবিদরা। News time.